আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা সাকিনে অক্ষের নিয়ম। সাকিনে দম ফেলিলে যেমন আছে তেমন করে পড়িবে। এই যে সাকিন, থামার জায়গায় সাকিন, থামার জায়গায় সাকিন, এ থামার জায়গায় সাকিন, থামার জায়গায় সাকিন, থামার জায়গায় সাকিন, থামার জায়গায় সাকিন। এখানে দেখুন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে আসছে আহাদুন, দাল দুই ফের দুন, আহাদুন, এখানে oakfo হবে। oakfo হলে তখন এখানে মনে মনে সাকিন হয়ে যায়, আর তখন এই হা মিলবে দালের সাথে, হাদে, এখানে সাকিন হবে, আহাদে। কুল হুয়াল্লাহু আহাদে, এখানে কিন্তু অক্ষে সাকিন দেওয়া নাই, এখানে আমরা সাকিন মনে মনে ধরে তারপরে পড়তেছি, এটাকে বলা হয় আরজি সাকিন। এখানে মনে মনে সাকিন ধরে এই হা মিলবে দালের সাথে, হাদে, আর দাল সাকিন কলকলা হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদে আল্লাহুস সামাদে, এখানেও ঠিক একই রকম, এখানে মনে মনে সাকিন ধরলে আরজি সাকিন, তখন এই মা মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা হয়ে যাবে। আল্লাহুস সামাদে, এখানে দেখুন লাম ইয়ালিদে, এখানে কিন্তু এই লি মিলবে দালের সাথে, দাল সাকিন দেওয়াই আছে। আমরা আজকে শিখতেছি সাকিনে অক্ষের নিয়ম, অর্থাৎ এই সাকিনে oakfo, এখানে যদি আমি oakfo করি সেক্ষেত্রে আমি কীভাবে পড়ব। লাম ইয়া লিদে, এই লি মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা, লিদে, এখানে অক্ষে সাকিন আসছে, এখানে যা আছে তাই পড়তে হবে। অলাম ইউ লাদে, এই লাম মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা, লাদে। অলাম ইউ লাদে, দাল সাকিন কলকলা হবে। সাকিনে oakfo, অর্থাৎ কোনো হরফের উপরে সাকিন থাকলে সেই হরফে যদি oakfo হয় বা থামি তাহলে যা আছে তাই পড়তে হবে। এই দালে সাকিন কলকলার কারণে আমরা কলকলা করব। ইউলাদে লাম ইয়ালিদে, সাকিনে oakfo হলে যা আছে তাই পড়তে হবে, কোনো পরিবর্তন হবে না। অফ ত বা জিম দালে এই পাঁচটা অক্ষর যদি অক্ষে আসে আর সাকিন থাকে তখন কলকলা হবে। এখানে দেখুন আইন যাবর আ, লাম যাবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই, কাপিসকু কুমেলবে মিমের সাথে কুম, এই মিমে সাকিন আসছে, এখানে হবে oakfo. oakfo করলে এই মিম সাকিন মিম সাকিনই থাকবে, এই কুম মিলবে মিমের সাথে কুম, আলাইকুম আলাইকুম, কোনো পরিবর্তন হবে না। আমরা জানি অক্ষে যত নিয়মকানুন, অক্ষে যত পরিবর্তন হয়, কিন্তু এখানে মিমে সাকিন থাকার কারণে আমরা জানি বেশিরভাগ ক্ষেত্রেই লাস্টের হরফে oakfo হলে মনে মনে সাকিন ধরতে হয়, আর্ধে সাকিন হয়ে যায়। আর এখানে সাকিন প্রকাশ্য, অর্থাৎ দেওয়াই আছে, এই জন্য এখানে কোনো পরিবর্তন হবে না। আলাইকুম হিসাবুহুম, হিসাবুহুম, এখানে সবাই খেয়াল করুন, এখানে আসছে লা, লা অক্ষে আলাইহি, oakfo করার নিষেধ, এখানে oakfo করা যাবে না। কিন্তু হিসাবুহুম oakfo না করলেও এখানে হিসাবুহুম, এই হুম মিলবে মিমের সাথে হুম, এই হুমই পড়তে হবে। এরপরে আমরা হিসাবুহুম পরে অন্য আয়াতের সাথে মিলাতে পারবো, কিন্তু এখানে oakfo করা যাবে না, এখানে অক্ষের কোনো সংকেত নাই, গোল চিহ্ন অক্ষের সংকেত এখানে নাই, এখানে oakfo করা যাবে না, কিন্তু এই হুম মিলবে মিমের সাথে হুম, এই হুমই পড়তে হবে।
হিসাবুহুম। লাম ইয়ালিদে, এই অক্ষে সাকিন আসছে, সাকিন ধরেই oakfo করতে হবে। অলাম ইউলাদে, এই অক্ষে সাকিন আসছে, সাকিন ধরেই পড়তে হবে। আমরা জানি লাস্টের হরফে সবসময় কি হয়, সাকিন হয়, মনে মনে সাকিন ধরতে হয়, এটাকে বলা হয় আরদে সাকিন। যেখানে সাকিন দেওয়া থাকবে সেখানে সাকিন ধরেই পড়তে হবে oakfo করলে। যেখানে oakfo করা যাবে না সেখানেও এই হুমেল মিমের সাথে হুম, এই মিমের পরে যদি আবার অন্য হরফের সাথে মিলিয়ে, অনেক সময় মিম সাকিনের পরে মিম থাকলে গুন্না হয়, সেক্ষেত্রে আবার আলাদা নিয়ম, কিন্তু এই লা থাকলে লা অক্ষে আলাহি এখানে oakfo করা যাবে না, সবাই খেয়াল রাখবেন, এই লা লা অক্ষে আলাহি oakfo করা নিষেধ। তাহলে বুঝতে পারছেন, ওয়াকফে যদি সাকিন আসে, অর্থাৎ থামার জায়গায় সাকিন থাকলে সাকিন ধরেই পড়তে হবে, এখানে কোনো পরিবর্তন হবে না। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।